জামাকাপড় পরার সেন্স আছে তো আপনার? আছে আপনার? জামা কাপড় যে আপনারা পরেন, আপনাদের সেন্স আছে? কি জামা কাপড় পরছেন না পরছেন, কেমন জামা কাপড় পরা উচিত, সেটা অর্ধেক ছেঁড়া ফাড়া হোক বা এক জায়গা থেকে রং উঠে যাক বা আরেক জায়গায় রং বা একটু ছেঁড়া থাকলে সেলাই করে আবার সেটাকে আবার অন্যরকম ডিজাইন দিয়ে, তাছাড়া খোলামেলা জামা পরা হোক, ওয়েস্টার্ন ধাড়ি জামা পরা হোক, হ্যাঁ, এই ওয়েস্টার্ন ধাড়ি জামার সাথে কি চুড়ি পরা যাবে? ওয়েস্টার্ন ধাড়ি জামার সাথে কি টিপ পরা যাবে? এসব সেন্স আপনাদের কি আছে? আর যায় কি ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরা বা চুড়ি পরা যায়? আজকে সব জানবো আমার এই ভিডিওতে, আজকে সব জানবেন আপনারা। তো জামা কাপড়ের সেন্স যদি আমাদের এতটাই থেকে থাকে, শরমের সেন্স কি আমাদের আছে সেই সব নারীদের বা নারীবাদীদের, আর সেই সব দায়ুস টাইপের নারীদের যারা লজ্জাকে ছুঁড়ে ফেলে দিয়ে, হ্যাঁ, খোলামেলায় ড্রেসকেই তারা ড্রেস সেন্স বলে থাকে থাকে এবং মডেল হিসাবে নিজেকে দাবি করে থাকে, হ্যাঁ, তাদেরকে সেই সব নারীদের নিয়ে আলোচনা করব। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা। সব ইস মানে স্কুল কলেজের গোয়িং বা ভার্সিটির গোয়িংরাই প্যান্ট শার্ট পরে না, তবে এখন বেশিরভাগ দেখা যাচ্ছে। তো এক মেয়ে তাহলে কি সালোয়ার কামিজ পরে গেলে বা লং কোনো ড্রেস পরে গেলে, বোরখাধারী কোনো লং ড্রেস পরে গেলে তখন কি তাকে আনস্মার্ট বলা হবে? জিনিসটা তেমন না। তো আপনারা দেখতে পাচ্ছেন সানভিজ বাই তনিকে, তিনি একদিন, এই মহিলাটা আপনারা চিনেন, অত্যন্ত বেয়াদব এবং কাপড় চোপড় বিক্রির নামে সে মডেলিং করা বেড়াচ্ছে খোলামেলা হয়ে, হ্যাঁ, খোলামেলা হয়ে এই বয়সেও তিনি দুই ছেলে মেয়ের মা, এবং আপনারা দেখবেন বারিশা হককে, উনিও তো ছেলে মেয়ের মাই, তো এই বুড়ো বয়সে আবার মডেল হচ্ছে, বিভিন্ন ধরনের চেহারা কাটছাট করে, মানে বোটক্স ফিলার এগুলা করে। তো এই বারিশা হক মানে কাকে উদ্দেশ্য করে বলেছে না, তো আমাদের বাঙালি জাতিটা তো আবার বেশি পণ্ডিত, তো রোস্ট ভিডিও বানিয়ে সানভিজ বাই তনি যে উদ্যোক্তা নিজেকে বলে, ব্যবসার নামে যে মডেলিং করে খোলামেলা ড্রেস পরে লাইভ ভিডিও করে এবং রিলস বানায়, বিভিন্ন ধরনের শর্ট ভিডিও করে। তো এইসব মহিলাদের আসলে ছবি আমার এই ভিডিওতে তুলে ধরুন। আসলে আমি কাউরে উদ্দেশ্য করে কোনো কথা বলি না, তো আমি তো সার্বিকভাবেই বিচার করি সমাজের অবক্ষয় নিয়ে এবং মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে। হ্যাঁ, সমাজ সম্পর্কে, সমাজের মানুষ যেহেতু আমাদের মনস্তাত্ত্বিক সমস্যাও থাকবে, সামাজিক সমস্যা থাকবে। এই সামাজিক সমস্যাগুলো যাতে ওতপ্রোত ভাবেই তো মনস্তাত্ত্বিক সমস্যার সাথে জড়িত এবং সেগুলো যেন দিন দিন বৃদ্ধি না পায় এবং তা জনগণ যাতে ভালো তার ভালোটা বুঝতে পারে। শিক্ষিত হওয়ার পরও যদি মানুষ এইসব কাজগুলো করে তাহলে আর শিক্ষার মূল্যায়ন কি? তো দেখতে পাচ্ছেন যে তারা এখন মেয়েদেরকে ড্রেস সেন্স শেখাচ্ছে। তো আধুনিক হওয়া কি উগ্রতা? কখনোই না। যারা হিজাব করে চলছে, বোরকা পরছে, হিজাব করে চলছে, কেউ মুখ খোলা রাখছে, কেউ মুখ খোলা রাখেনি, হ্যাঁ, তারা কি আনস্মার্ট বলা যায়? তারাও তো কাজের উদ্দেশ্যে ভদ্র বেশে ভদ্র পোশাক পরে স্কুল কলেজে ভার্সিটিতে কিন্তু তারা যাচ্ছে। হ্যাঁ, তো যাচ্ছে। আবার ভার্সিটির ছেলে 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 মেয়েরাও ওয়েস্টার্ন ধারে, আসলে ওয়েস্টার্ন ধারে ড্রেস তাদের পরাই উচিত না। এগুলো তো ওয়েস্টার্ন কালচার যদি চলেই আসে তো তো মানুষের মধ্যে ইসলাম যে সেটাকে মানুষ অপশনাল মনে করবে, তখন তাকে আর রুখা যাবে না। এই জন্যই সমাজে এত নস্যাৎপূর্ণ কাজগুলো, ব্যভিচার দুনিয়াতে বেশি বেশি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বিষয় হচ্ছে গিয়ে যে সেসব মেয়েদের, মানে যারা ওয়েস্টার্ন পড়তে চায় এবং অন্যান্য নারীদেরও যারা কিছুটা দেখতেও সুন্দর, হ্যাঁ, ওয়েস্টার্ন ড্রেস পরতে চায় না, যাদেরকে বলা হয় যে তোরা তোরা ড্রেস সেন্স সম্পর্কে, হ্যাঁ, তোদের কোনো জ্ঞানই নাই বা তোরা আনস্মার্ট, এরকম এরকম যারা বলে দেয় তাদের কি শরমের সেন্সটা আছে? ড্রেস সেন্স যদি এত থাকে, বিষয় হচ্ছে গিয়ে আজকে মূল বিষয় হচ্ছে ড্রেস সেন্স যদি আমার এত থাকে, আমার কি শরমের সেন্সটাও কি আছে? আসলে তাদের কোনো শরমের সেন্স নেই। দুইটাকেই আপনারা দেখতে পাচ্ছেন, দুই পাগলকেই আপনারা বরাবরই ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে দেখতে পারেন। এক হচ্ছে বারিশা হক আর দুই হচ্ছে সানভিস বাই তনি। উনার নাম, পুরাটা নাম হচ্ছে রুবায়দা ফাতেমা তনি। তো এইসব মহিলারা, হ্যাঁ, যারা তিরিশের উপরে বয়স হয়ে চল্লিশের কাছাকাছি যাদের বয়স, হ্যাঁ, তারা নতুন করে মেয়ে সাজছে বিভিন্ন ধরনের ছোটো কাপড়, কিছুটা ওয়েট লস করে। হ্যাঁ, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ওয়েট লস করবেন, এটাই আপনার স্বাভাবিক। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্য ভালো থাকলে আপনার বিভিন্ন রোগ থেকে আপনি মুক্ত হতে পারবেন এবং আপনার ডায়াবেটিস জন্য জন্য ওয়েট লস করা তো একেবারেই জরুরি। যে কোনো রোগের জন্য হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা, এগুলোর জন্য স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং সুষম খাদ্য গ্রহণ করা, সেসব ফ্যাট জাতীয় খাদ্য না খেয়ে, কিন্তু বেশিরভাগ মহিলারা ফ্যাট জাতীয় খাবারই খেয়ে থাকে বাইরে গেলে। যদিও আপনারা বাসায় খাবার তৈরি করেন, তেল একটু কম দিয়ে করবেন এবং যত আপনারা ব্যালেন্স ডায়েট করবেন, হ্যাঁ, তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তো সেই স্বাস্থ্যকে ভালো যদি রাখি তাহলে কি সবাইকে আমাকে দেখিয়ে বেড়াবো খোলামেলা ড্রেস পরে? একজন মহিলা যদি বোরকাও পরে, সে ঢিলাঢালাও বোরকা, তারও স্ট্রাকচার বোঝা যায় যে না, সে স্লিমই আছে। আবার মোটা মহিলাদের, তাহলে কি মোটার মহিলারা কি স্মার্ট না? স্মার্ট বোঝায় না? যদি কোনো কারণ হয়ে থাকে দেখতে ভালো থাকে, তো সব মেয়েদেরই কিন্তু এখন তো মোটামুটি স্মার্টও বুঝায় বুঝায় স্মার্ট বুঝাই। আমি আমি বলবো কি স্মার্ট, আমার কাছে স্মার্টই লাগে সবাইকে, সবাইকে স্মার্টও লাগে, সুন্দরও লাগে। হ্যাঁ, আল্লাহর যেহেতু তৈরি সবাই সুন্দর, সবাই স্মার্ট। তো এখন কোনো মেয়েরাই আনস্মার্ট কিন্তু নয়। হুম, ভালো সুন্দর করে পোশাক পরলে, গুছিয়ে পোশাক পরলে খুব সুন্দর লাগে হিজাব দিয়ে। হ্যাঁ, তো সবাই সুন্দর, সবাই আল্লাহর আল্লাহর সৃষ্টিতে সবাই সুন্দর। তো সেসব নারীরা, যেসব নারীরা মানে উগ্র পোশাক আশাক পরে, হ্যাঁ, সেই সব নারীদেরকে, মেয়েদেরকে কলেজ গোয়িং গার্লদের, হুম, বিশেষ করে কলেজ গোয়িং গার্লরা তারা তো ছোটই। কলেজ গোয়িং গার্লরা তারা ছোটই। ভার্সিটি হলে না তাদের ম্যাচুরিটি, তারপরেও যদি তারা প্যান্ট শার্ট ওইরকম ওয়েস্টার্ন ধারী পোশাক পরে, তাদেরকে তো অভদ্র নারী বলাই যায়। হুম, অভদ্র নারী বলা যায়। তাদেরই আসলে ড্রেস সেন্স নাই দেখে আরেকজনকে ড্রেস সেন্স শেখায়। তো এইসব বাড়ি সহ আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েস্টার্নের সাথে টিপ দিলে তার সমস্যা, ওয়েস্টার্নের সাথে চুড়ি পরলে তাই সেই রকম অনেকে পরে, অনেকে চুড়ি পরার ইচ্ছা থাকে, মেয়েরাই তো চুড়ি পরবে, মেয়েরা টিপ পরা আসলে ঠিক না। তারপরে অনেক মেয়েরা তো যারা সেরকম পর্দা করে না, পর্দার ইয়াটা বুঝে, মানে শালীন পোশাকটা বুঝে না, বা সাজের ক্ষেত্রে দেখা যায় যে টিপ লাগিয়ে দেয়। হ্যাঁ, এরা এটা উচিত না, এটা করা উচিত না। যদি তারা যারা টিপ পরে তাদেরকে নিয়েও দেখবেন সেই সব মহিলাদের সমস্যা হচ্ছে। তো তাদের যে এই এই যে লাইভে এসে অহেতুক বক বক ঝগড়া ঝাঁটি আপনারা দেখতে পাচ্ছেন, তাদেরকে দেখতে পাওয়া যায় হয়তো ভক বক বক করতেছে, ঝগড়াঝাটি বা সামান্য কোনো বিষয় তুচ্ছ নিয়ে লাইভে এসে চিল্লাচিল্লি। যেসব ঝগড়াঝাটি মানুষ ঘরের ভিতরেও করে না। আমরাও তো পরিবারে থাকি, আমরা অনেক বিষয়গুলো অনেক কিছু গোপন করে ফেলি, অনেক কিছু আলোচনা করি না, অনেক ইগো দেখাই না। হ্যাঁ, অনেক ইগো আছে, অনেক অনেকের কথা সহ্য করতে হয়, অনেক সময় না সহ্য করতে পেরেও অন্যজনের সাথে যদিও আলাপ না করতে পারি, তারপরে মনে মনে আল্লাহর নাম নিয়ে আল্লাহর উপর অনেক কিছু ছেড়ে দিই। কারণ মানুষের জীবন কিছুটা ভালো কাটবে, কিছুটা খারাপ কাটবে, কিছুদিন ভালো কাটবে, কিছুদিন খারাপ কাটবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু তারপরেও দেখা যায় যে তারা কোনো রকম কোনো কিছু এসে লাইভে ঝগড়াঝাটি, তাহলে কি তাদের কোনো লজ্জার কোনো সেন্স আছে? হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপারগুলা, হ্যাঁ, যে কোনো কথা তারা লাইভে এসে রিলস বানিয়ে বা শর্ট ভিডিও করে তারা ছোট ছোট করে বিক্রি, তো তাদের এইসব ভিডিওগুলো আবার বিক্রিও হয়। হ্যাঁ, সারাদিন একটা মহিলার এতটা সময় থাকে যদি সে বিবাহিত হয়ে থাকে, তার বাচ্চার খাবার, সেই মহিলা তো বিবাহিতই, দুইজনই বারিশা হক এবং তনি মহিলা, রোবায়দা ফাতেমা তনি, এই মহিলাটাও দুইজনেই কিন্তু এরা বিবাহিত। এদের এতটা সময় আছে বাচ্চার লালন পালন, খাওয়া দাওয়া, হ্যাঁ, তাহলে বলবে আমরা শিক্ষিত না। তো আমরা কি অশিক্ষিত নারী? হ্যাঁ, আমরা কি অশিক্ষিত নারী? তো ওরা শিক্ষিত না নারী। কি শিক্ষিত? শিক্ষা যদি এতই থাকে ওনাদের, তাহলে তো নাসা বিজ্ঞানী হয়ে গেত, কোনো কোনো প্ল্যাটফর্মে চাকরি। এরকম এসে কাপড় চোপড় যদিও আমার বিক্রি করার ইচ্ছা থাকে, নিজেকে না দেখিয়েও কাপড় বিক্রি করা যায় কারোর মাধ্যমে, বা নিজে পরি পরেও শালীনভাবে পোশাক পরে পরে শালীনভাবে আমি ভিডিও প্রচার করেও কিন্তু ব্যবসা বাণিজ্য আমি করতে পারি, যদি ঘরে আমার ছেলে মেয়ে ছেলে না থাকে বা উপার্জনের কেউ না থাকে, তখন আমি একটা নারী উদ্যোক্তা আমি নিজে হতে পারি। হ্যাঁ, তো সেইটার নাম করে করে উনারা মডেলিং দেখাচ্ছে। হুম, মডেলিং দেখাচ্ছে বিভিন্ন ধরনের, ঘরে কি করতো, আজকে একটা আংটি কিনলাম, আজকে এই টাকা এতটুকু রাখলাম, আজকে এরকম করে ভাত খেলাম, এগুলা বলে তাদের বলে লাইফ স্টাইল। আপনাদের লজ্জা বলতে কিছু আছে? সেইসব নারীদের আমি বলছি। হ্যাঁ, আরও কিছু নারী আছে যারা এরকম লাইভ ভিডিও করে এবং ছোট ছোট রিলস বানিয়ে, যে আপনাদের লজ্জা বলতে কিছু আছে? আপনারা কোনো শিক্ষণীয় বিষয় বলছেন, আপনাদের কাপড়ের সেন্স এটা থাকা লাগবে, সেন্স থাকতে হবে। হ্যাঁ, কোনো মহিলা দেখতে পারবেন খুব একটা দামি হিজাব পরে, সাথে দেখা গেল একটা কাপড় নর্মাল পরে গেল, সে বুঝ মানে তাড়াহুড়ার মধ্যে চলে গেল। এখন অন্য একটা মেয়ে দেখে সে সে একটু ওয়েস্টার্ন ধারী বা একটু আরো দামি কোনো কাপড় পরেছে, সেই মহিলার কাছে সেই ইঙ্গিত দিবে যে আপনার এই ড্রে- ড্রেসের সাথে এই হিজাবটা মানায় না মানায় না। তাকে তো সেটা সা- সেটা বলতে পা- পারে না। হ্যাঁ? আর যদিও বলতে পারে সে আড়ালে বলতে পারে যে আপনি আসলে এটার সাথে এমন করে ইয়ে তাহলে একটা বিয়ে বাড়িতে হ- হলে তো অনেক সময় দেখা যায় আমার নিজের কথাও বলছি। যে একটা হিজাব আ- আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কি না কি একটা ড্রেস পরে থাকি বাসায়। একটা সুন্দর একটা হিজাব লাগিয়ে অ্যা ভিডিওতে চলে গেছে। আসলে অ্যা শুধু চু- মুখটা একটু চাকচিক্য থাকে। অ্যা তাহলে কি আপনারা বলবেন যে আমার কোনো ড্রেসের সেন্স অ্যা নাই? হ্যাঁ? হ্যাঁ, আপনার তো ড্রেসের সেন্স থাকতে হবে। আপনি যখন একটা ভদ্র শালীন পোশাক পরবেন তখন না আপনার ড্রেসের সেন্স হবে। লজ্জার সেন্সটা আপনার তখন হবে। আপনাদের উলঙ্গ হ- হওয়া কম আ এম- আ বডি শো করা, বডি শো আপ করা, আ তারপর অ- অর্ধ উলঙ্গভাবে মে- ড্রে- এম- সবার সামনে আসা, ভিডিওর সামনে আসা, আ রিলস বানানো। তখন আপনার আ লজ্জার কোনো সেন্স নাই আপনাদের? হ্যাঁ? সেই লজ্জাটাকেই ধুয়ে ফেলে। আসলে উনাদের টাকা পয়সা, হ্যাঁ? অ্যা মা- মানুষের কাছে যে সম্মানটা পায়, আসলে আপনি কমেন্টে সারা কমেন্টে দেখবেন ওদের বদনাম আর বদনাম, আ বদনাম। অ্যা তাদের আসলে সমালোচনা দিয়েই ভর্তি, হ্যাঁ? এরপরেও তারা ভিডিও থেকে মুক্ত হবে না। আসলে এগুলো পাবলিক খায়ও, হাসাহাসি করে এবং তাদের ভিডিওগুলাই ভাইরাল হয় এবং চেনা চেনা পরিচিত হয়ে যায়, চেনা মুখ হয়ে যায় এবং অ্যাম- এখন নাকি শুনি তাদেরকে তা কোন মানুষ তাদের সাথে অ্যা ছবি তুলতে চায় আমি আমি বুঝি না। হ্যাঁ? আমিও তো ভিডিও করি। কখনো তো কেউ আমাকে চিনে না। আর চিনবেই বা কিভাবে? আমার মু- মুখ মাস্ক দিয়ে ঢাকা থাকে। কে- কেউ চেনার আমি দরকারও মনে করি না। এটা মনেই করি না যে কেউ আমাকে চিনুক। হ্যাঁ? আমার ভিডিওগুলা আ- আমি চাই যে সবার ম- মাঝে এ- চলে যাক। অ্যাম- য- আর যদি অল্প কিছু লোকেরও যদি আমার কথা শুনে তাদের মধ্যে পরিবর্তন আসে সেটাই সবচাইতে আসলে বড় কথা। এজন্য আমার ভিডিও আমি কিন্তু ওইভাবে অতটা নাটকীয় করে বা আম- অতটা লাইট ক্যামেরা এসব নিয়ে কিন্তু আমি ব্যস্ত থাকি না। কারণ এতটা আমার সময় নাই। এই আ আধা ঘন্টা আমার ভিডিও লাগে সেই বা ভিডিওটাকে আমি অ্যাম- নয় দশ মিনিট করার চেষ্টা আ করি। এটাকে এডিট করে। হ্যাঁ, হ্যাঁ, এডিট করে আমি নয় দ- অ- নয় দশ মিনিট করার চেষ্টা করি। আর এটা করতেও আবার অনেকটাই সময় চলে যায়। জানি না উনারা সারাদিন মোবাইল নিয়ে কিভাবে থাকে। আসলে চোখের একটা রেস্টও তো দরকার আছে। মানুষের কত কিছু দরকার আছে। আসলে তারা তো ইবাদত জিনিসটা আসলে তারা চিনলই না, চিনলই না। তারা শুধু ড্রেস কারে কিভাবে ড্রেস সেন্স শিখানো যায়, কিভাবে মেয়েদের এ- নগ্নতায় আসলে এ- পরিচয় করা যায়, এম- ধরিয়ে দেওয়া যায় নগ্নতাকে কিভাবে সেটাই আসলে যে। তো নগ্নতা এ- হ্যাঁ, অ্যা কি কোনো আধুনিক কা- পরনের কাপড় ছোট হওয়া কি আধুনিকতা না? এ নিয়ে আমি সামনের ভিডিওতে চলে আসবো। আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধব। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।